হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 26শে ডিসেম্বর থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের CCPS 11 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের CCPS 11 পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অ্যারিস্টটলের মতে সরকারের শ্রেণী বিভাগ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একুইনাসের মতে শাশ্বত আইন কি? নেক্সট, জন লকের সামাজিক চুক্তির মতবাদটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রচিন্তার ইতিহাসে লকের অবদান লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা ব্যক্ত করো। নেক্সট কোশ্চেন, আধুনিক রাষ্ট্রচিন্তায় ম্যাকিয়াভেলির অবদান আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ম্যাকিয়াভেলি বর্ণিত নৈতিকতার দ্বৈত মানদণ্ড কি? নেক্সট কোশ্চেন, প্লেটোর মতে একটি আদর্শ রাষ্ট্র কি? নেক্সট, ধর্ম ও নৈতিকতার সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা আলোচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ আলোচনা করো। নেক্সট, টমাস হবসের সার্বভৌম তত্ত্ব আলোচনা করো। প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডল তত্ত্বের সংক্ষিপ্ত বর্ণনা দাও। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তায় ব্রাহ্মণ্যবাদ সম্পর্কে পর্যালোচনা করো। নেক্সট কোশ্চেন, কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাজার প্রধান ও অন্যান্য কর্তব্য সম্পর্কে যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, স্বাধীনতার পরবর্তীকালে ভারত ধর্ম বলতে ভারতবর্ষে কি বোঝানো হয়?
নেক্সট কোশ্চেন, কৌটিল্যের রাজ্য প্রশাসনে দণ্ডনীতির তাৎপর্য পর্যালোচনা করুন। নেক্সট, কৌটিল্যের বৈদেশিক নীতির মূল উদ্দেশ্য কি কি? নেক্সট কোশ্চেন, কৌটিল্যের ছয় গুণ নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মনুস্মৃতি কি? এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, মনুস্মৃতি কি? নেক্সট, মনু পুরাণ কি? নেক্সট, দর্শনের ইতিহাসে ভারতীয় দর্শনের তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের রূপান্তর মহাযানবাদের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, হীনযানবাদ বা মহাযানবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, জৈন ধর্মমত সম্পর্কে আলোচনা করো। জৈনদের প্রধান নীতি কি কি? নেক্সট কোশ্চেন, আকবরনামা এবং আইনি আকবরী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। প্রথম প্রশ্ন, সমাজবিজ্ঞানে আধুনিকতার সংজ্ঞা দাও। নেক্সট, আধুনিকতাবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে রুশোর সামাজিক চুক্তি মতবাদটি সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রুশো মন্তেস্কু রাষ্ট্র দর্শনের সংক্ষিপ্ত ধারণা দাও। নেক্সট কোশ্চেন, নারীবাদের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মিলের স্বাধীনতা সম্পর্কিত ব্যাখ্যার সমালোচনা করো। নেক্সট, জন স্টুয়ার্ট মিলের গণতন্ত্র সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, কার্ল মার্ক্সের রাষ্ট্রতত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার কি? নেক্সট, শ্রেণী কাকে বলে? কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারী বৈষম্যের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, রুশোর প্রকৃতির রাজ্যের মানব প্রকৃতি আলোচনা করো। প্রথম প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি কি কি তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাজা রামমোহন রায় কে কেন নবজাগরণের অগ্রদূত বলা হয়? অর্থাৎ রাজা রামমোহন রায় কে এবং তাকে কেন নবজাগরণের অগ্রদূত বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতের সামাজিক ও রাজনৈতিক সংস্কার বিষয়ে রামমোহন রায়ের বক্তব্য ব্যাখ্যা করো।
নেক্সট কোশ্চেন, 19 শতকে বাংলার নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান কী ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সংবাদপত্রের স্বাধীনতা প্রসঙ্গে রামমোহনের ভাবনা সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, গণতন্ত্র প্রসঙ্গে রামমোহনের ধারণা বর্ণনা করুন। নেক্সট, ঊনবিংশ শতাব্দীর সামাজিক 19-এ স্বামী বিবেকানন্দের অবদান বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, রামকৃষ্ণ মিশনের ভিত্তি ও উদ্দেশ্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, জাতীয়তাবাদের বিকাশ ও নবভারত গঠনে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, আম্বেদকর হিন্দু জাতি ও বর্ণ ব্যবস্থাকে অন্যায় বলে মনে করেন কেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী হিসাবে জওহরলাল নেহেরুর সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, মানবাধিকারের ধারণা বলতে কি বোঝো? নেক্সট, মানবাধিকারের অর্থ ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানবাধিকারের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মানবাধিকারের প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, ব্রিটিশ ভারত ও পূর্ব পাকিস্তানের মানবাধিকার সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মানবাধিকার ও অন্যান্য অধিকারের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের আলোচনায় মানবাধিকার ঘোষণাপত্র বিবৃত করুন। নেক্সট কোশ্চেন, মানবাধিকারের দ্বিতীয় প্রজন্ম সম্পর্কে টিকা লেখো। নেক্সট, পৌর ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, সম্প্রদায়ের উত্তর ভারত এবং দক্ষিণ আফ্রিকার মানবাধিকারের মধ্যে পার্থক্য কী? প্রথম প্রশ্ন, পুরুষতান্ত্রিক সমাজে নারী পুরুষের যে লিঙ্গগত বৈষম্য রয়েছে তা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, নারীবাদ সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পিতৃতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কে লিঙ্গের গুরুত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের মধ্যে বিভাজন করো।
নেক্সট কোশ্চেন, লিঙ্গ ও রাজনীতি প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট, জেন্ডার সমতা বলতে কি বোঝো? জেন্ডার বৈষম্য ও শিক্ষার সম্পর্ক কি? নেক্সট কোশ্চেন, সমাজ বিজ্ঞানে লিঙ্গকে কিভাবে দেখা যায়? নেক্সট, 20 শতকের ভারতে নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। নেক্সট, আধুনিক উদারনীতিক নারীবাদ কি? নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক ও মার্ক্সবাদী নারীবাদের মূল বক্তব্য আলোচনা করো। নেক্সট, রেডিক্যাল নারীবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নারীবাদী আন্দোলনের বিভিন্ন কারণ সম্পর্কে বর্ণনা করো। নেক্সট, স্বাধীনতা পরবর্তীকালের ভারতে নারী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অধিকার বলতে কি বোঝো? বিভিন্ন প্রকারের অধিকার সমূহ আলোচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। নেক্সট, রাষ্ট্রের বাস্তববাদী দৃষ্টিভঙ্গি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, নবজাগরণের অধ্যায়ে জাতীয়তাবাদের সূত্রপাত সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, লিগ অফ নেশনসের প্রতিষ্ঠা সম্পর্কে আপনি কি জানেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ই গভর্নেন্সের সুবিধা কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সার্বভৌমত্বের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চীনের কমিউনিস্ট পার্টির ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, সন্ত্রাসবাদ বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্য সমূহ কি কি? নেক্সট, সন্ত্রাসবাদের প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, সমাজ বিজ্ঞানে আধুনিকতার সংজ্ঞা দাও। নেক্সট কোশ্চেন, পুঁজিবাদ কি? পুঁজিবাদের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জাতীয়তাবাদ কি? আধুনিক বিশ্বে জাতীয়তাবাদের উত্থান কিভাবে হয়েছিল? নেক্সট, বিশ্ব উষ্ণায়নের ফলাফল এবং নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, বিশ্ব বাণিজ্য সংস্থা সম্পর্কে যা জানো লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট।
প্রথম প্রশ্ন, বৈদেশিক নীতি বলতে কি বোঝো? সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, বৈদেশিক সম্পর্কের জন্য ভারতের গ্রহণ করা নীতির মৌলিক লক্ষ্য কী? নেক্সট, আন্তর্জাতিক সম্পর্ক ও পররাষ্ট্রনীতি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের বিদেশ নীতির প্রধান বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনের কারণ ও উদ্দেশ্য কী ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কমিউনিস্ট দেশগুলির সাথে ভারতীয়দের সম্পর্ক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দাঁতাত কি? বিশ্ব রাজনৈতিক দাঁতাতের উদ্ভবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সহযোগিতার ফোরাম হিসাবে সার্কের ভূমিকা ও সীমাবদ্ধতা আলোচনা করো। সার্কও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট, বান্দুং সম্মেলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, ভিয়েনার বিরুদ্ধে যুদ্ধে আমেরিকার পরাজয়ের কারণ কি ছিল? নেক্সট কোশ্চেন, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাসঙ্গিকতা কতখানি তা আলোচনা করো। নেক্সট, পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।